নমস্কার, কেমন আছো সবাই? আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমার ছেলের জন্মদিনের কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। আজকে আবার ওদের স্কুল ছিল, স্কুলে কিন্তু ওদেরকে যেতেই তো হবে। আর তো স্কুলে ওদের মানে ফ্রেন্ডদের জন্য চকলেট নিয়ে গেছে। আর এইদিকে বিকেলে যে রান্নাবান্না হবে তাই জন্য যোগাযন্ত্র চলছে। এদিকে দেখো বিরিয়ানি বসবে, আর মাংসের মধ্যে কিন্তু সব মশলা মাখানো হয়ে গেছে। এদিকে রান্নাবান্না বসিয়ে দিয়েছে। আর বৃষ্টি বললো আমাকে আগে সাজিয়ে দাও, ও নিজে নিজে কিন্তু সেজে নিয়েছে। আর এদিকে স্যালাড হবে, এদিকে স্যালাডের জন্য শসা কাটছে। আর এদিকে দেখো জিনিসপত্র সব কিছু কিন্তু রেডি নিয়ে চলে এসেছে। এখন বাকি আছে শুধু কেকটা কাটা। তো কেক যে কাটা হবে যেখানে, সেখানে কীভাবে সাজিয়েছে আগে তোমাদেরকে একটু দেখাই। এই যে দেখো কেক যেখানে কাটা হবে, এই যে ভালোভাবে কিন্তু সাজানো হয়েছে। এখন কেকও নিয়ে চলে এসেছে, টেবিলের মধ্যে কেক তো রেখে দিয়েছে। আর এখন বার্থডে বয় কোথায় ওটাই খুঁজছি যে বার্থডে বয়টা কোথায়। তো বার্থডে বয় বলছে কোথায় একটা গেছে দোকানে। আর এইদিকে কেকগুলো যে নিয়ে এসছে, এগুলো কেক যে প্যাকেটের মধ্যে আছে না, এই কেকগুলোকে যদি না খুলে রাখি তাহলে এরা এগুলোর মধ্যে যদি কারোর হাত লেগে যায় তাহলে সব কেকটাই নষ্ট হয়ে যাবে। তো তাই জন্য কেকটাকে কভার থেকে সরিয়ে দিচ্ছি, যাতে কেকটা দেখতেও ভালো লাগে আর ওই কাভারেও যাতে না লেগে যায়, তাই জন্য। তো যাই হোক, কেকগুলো সরিয়ে নিলাম, খাপগুলো কেকগুলো বসিয়ে দিলাম। দুটো কেক তো অলরেডি করা মানে সরানো হয়ে গেছে খাপ থেকে, আর একটা বাকি আছে। তো যাই হোক, ওর আন্টি করে দিচ্ছে। আর এইদিকে বৃষ্টি ওই যে চেরিগুলো দেখতে পাচ্ছ, লাল চেরিগুলো, ওইগুলো কিন্তু ও নিয়ে আগে খেতে শুরু করে দিল। তো এখন আমরা ভাবলাম একটু ফটোশ্যুট করে নিই। আর এই যে প্লেটের মধ্যে দেখছো ফুল আছে, দুব্বা আছে, আর আছে প্রদীপ আর সোনার রূপো, আর একটু ধান লাগতো, ধান তো নেই। তো যাই হোক, যেটুকুই পেয়েছি সেটুকুই মানে আয়োজন করেছি। আর এইদিকে আমরা ভাবলাম একটা ফটোশ্যুট করে নিই। তো বৃষ্টি এখানে বলছে দাদা ভাইয়ের এতগুলো কেক এসছে, তো ও রেগে গেছে, তাই জন্য ও ফটোশ্যুট করবে না, ওকে জোর করে এখানে দাঁড় করিয়েছি তো একটা ফটো তোলার জন্য। তো দাঁড়িয়েছে, এবার ওর একটা ফটোশ্যুট তুলে নিলাম। তো চলো এখন কথা বলতে বলতে অনেকটা রাতও হয়ে গেল। এখন যে অফিসের স্টাফগুলোরা এসছে, তো ওরা ডিউটি যাবে, তো তাই জন্য রাতে ডিউটি আছে, তো তাই জন্য একটু তাড়াহুড়োই চলছে। তো চলো আগে কেকটা কেটে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। আর সবাইকে আশীর্বাদ করো ও যেন মানুষের মতো মানুষ হয় আর মানে বড় হয়। তো এখানে আমিও ওকে আশীর্বাদ করে নিলাম, তার বাবাকেও বললাম আশীর্বাদ করতে, আর যারা যারা আছে সবাইকে বললাম একটু আশীর্বাদ করে দিতে, যাতে ও সত্যি মানুষের মতো মানুষ হয়ে বড় হয়, মানুষের পাশে থাকতে পারে। আর যাই হোক, তো এখন কেকটা কাটার বাকি। আর যতটা পারি আমাদের কাছে যতক্ষণ আছে ততক্ষণ এই জন্মদিনটা একটু সেলিব্রেট করতে একটু পারবো। এবার বড় হয়ে গেলে কোথায় চলে যাবে সেটুকু তো আর পারবো না। তো তাই জন্য যতদিন আমাদের কাছেই থাকবে ততদিনই এই বার্থডে সেলিব্রেটটা আমরা এইভাবেই করতে পারবো। বড় হলে হয়তো আলাদাভাবে ওরা সেলিব্রেট করবে। তো যাই হোক, এখন কেক কাটা হয়ে গেল। Happy birthday to you. আর ওইদিকে কেকের মধ্যে যে ওই যে কাপ কাগজের যে টুকরোগুলো পড়েছে ওইগুলো একটু পরিষ্কার করে নিলাম। এইখানে যে ছেলেরা দেখতে পাচ্ছে, এই যে সবাই কিন্তু অফিস স্টাফ, তো এরা সবাই এই যে কেক খাওয়ার আগে কিন্তু মাখামাখি শুরু হয়ে গেল। এরা কিন্তু মাখামাখি শুরু করে দিয়েছে, কেক কাটাও হয়ে গেছে। চলো এখন ফটোটা তুলে এদেরকে খেতে দিয়ে দিই। প্রায় বলতে বলতে দশটাই বেজে গেছে। তো চলো আগে এদেরকে খেতে দিয়ে দিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। কিছু কিছু মানুষ খেয়ে চলে গেছে আর কিছুজন বাকি আছে। তো যাই হোক, লাস্টে কিন্তু আমরা আছি। আর তো আমার তো ভীষণ
বার্থডে কেক খাচ্ছে ছেলে, একা একাই শুধু খেতেই থাকে।
সকাল থেকে প্রচুর কাজ করেছি, খাইনি, তাই জন্য চলে এসেছি কেক খেতে।
Yes yes.
সবাই ভাত খাচ্ছে, আমি কেক খাচ্ছি।
আজকের মতো এই পর্যন্ত। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। লাস্টে কিন্তু আমরা গামলা নিয়ে বসে পড়েছি। দেখো সবাই মিলে বসেছে গামলা নিয়ে খেতে। ভীষণ আনন্দ হয়েছে, ভীষণ মজা হয়েছে। তো টাটা, গুড নাইট সবাইকে, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও।